নমস্কার বন্ধুরা, Mousumi rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, গিমা শাক ভাজা। স্বাদে তেতো এই গিমা শাকের মধ্যে থাকে ট্রাইটারপিন স্যাপোনিন, যা আমাদের একাধিক রোগ সমস্যা দূর করতে সাহায্য করে। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক গিমা শাকের রেসিপি। গিমা শাকটা ভালোভাবে বেছে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এই শাকের শক্ত ডাঁটা অংশটা ফেলে দিয়ে পাতা ফুল সব কিছুই রান্না করা যায়। আর তিনটে মাঝারি সাইজের আলু একদম সরু সরু করে খোসা সমেত কুচিয়ে রেখেছি। খোসা সমেত আলু ভাজলে আলুটা বেশ মুচমুচে হয়। রান্নাটা শুরু করব। কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। আমি সাদা তেলে রান্না করছি, আপনারা সর্ষের তেলেও এই শাকটা রান্না করতে পারেন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম সরু সরু করে কুচিয়ে রাখা আলু। আলু দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই 3 মিনিট মতো সময় ধরে আলুটা নাড়াচাড়া করে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। নুন আর হলুদ আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়ে আলুটা রান্না করতে থাকবো। মাঝে মধ্যে ঢাকা খুলে নাড়াচাড়া করে দেব, তারপর আবারও ঢাকা দিয়ে রেখে দেব। এইভাবে আলুটা রান্না করলে আলুটা ভাজা হওয়ার সাথে সাথে সেদ্ধও হয়ে যাবে। আর ততক্ষণ রান্না করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আলুটা ভাজা হয়ে লালচে রং ধরছে। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব আপনাদের কাছে তাহলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। প্রায় 8 থেকে 10 মিনিট মতো সময় ধরে ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম আঁচে আলুটা ভেজে নিয়েছি। দেখুন আলুটা সেদ্ধও হয়ে গেছে আর হালকা লালচে রং ধরেছে। এই সময় দিয়ে দেব কুচিয়ে রাখা গিমা শাক। গিমা শাক দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আলুর সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো রেখে দেব। প্রায় 1.5 মিনিট পর ফিরে এসেছি। ঢাকা দিয়ে রাখার জন্য শাকটা সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই আলু আর শাক উল্টে পাল্টে ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এক্সট্রা জলটা শুকিয়ে গিয়ে শাক আর আলু একদম ঝরঝরে হয়ে যাচ্ছে।
তবে এই সময় নাড়াচাড়াটা একটু হালকা হাতে করতে হবে, কারণ আলুগুলো একদম সরু করে কাটা আছে আর সেদ্ধ হয়েই আছে, তাই খুব জোরে জোরে নাড়াচাড়া করলে আলুগুলো ভেঙে যেতে পারে। আলু ভেঙে গেলে স্বাদের কোনো পরিবর্তন হবে না, কিন্তু দেখতে ভালো লাগে না। বেশ কিছুটা সময় ধরে আলু আর শাক ভেজে নিয়েছি। দেখুন জলটা শুকিয়ে গেছে আর শাক আর আলু একদম ঝরঝরে হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের ভীষণ পুষ্টিকর গিমা শাক ভাজা। আপনারাও বাড়িতে একবার এইভাবে আলু দিয়ে গিমা শাক ভাজা রান্না করে বাড়ির সকলকে খাওয়ান আর আমাকে জানান রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আমি আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।